গাজীপুরের টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দান দখল নিয়ে জুবায়ের ও সাদপন্থীদের মধ্যে সংঘর্ষে তিনজন নিহত হয়েছে। এই ঘটনায় তাবলীগ জামায়াতের সাদপন্থীরা পরিস্থিতি নিয়ন্ত্রণে টঙ্গীতে মোতায়েন করা হয়েছে চার প্লাটুন বিজিবি।
গ্রেপ্তার হয়েছে।
এ নিয়ে আরো জানাতে গাজীপুরের টঙ্গী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী খালেদ রায়হান।
দেখুন, বিশ্ব ইজতেমার এই ময়দানে আগে থেকেই জুবায়েরপন্থী অর্থাৎ ওলামা ইকরামরা এখানে মাঠে অবস্থান নিয়েছিল, কিন্তু রাতের শেষ অংশে সাদপন্থীদের অনুসারীরা তারা বাহির থেকে এসে এই জুবায়েরপন্থীদের উপরে কিন্তু হামলা চালায় এবং সেই হামলায় তিনজন নিহত হয়েছে। তো যে কারণেই মূলত সাদপন্থী যারা এর মূল হোতা তাদেরকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে।
সাহেব, ওসামা সাহেব, এই মুয়াজ বিন নূর, আব্দুল মনসুর, এই চারজনের বিরুদ্ধে চব্বিশ ঘন্টার ভিতর মামলা দায়ের হবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে অ্যারেস্ট করতে হবে।
টঙ্গীতে সাদপন্থীরা হামলার প্রস্তুতি নিচ্ছে, কিছুক্ষণ পরেই তারা সেখানে হামলা চালায়। ইতিমধ্যে আমাদের তিনজন ভাই শাহাদাত বরণ করেছেন।
আপনারা জানেন যে গতকাল রাতে হঠাৎ করে সাদ অনুসারী যারা, তারা রাত্রিবেলা ঢুকে পড়েছে মাঠে, ঢুকে দখল নিয়েছে।
গতরাতে টঙ্গীতে বিশ্ব ইজতেমায় সাদপন্থী সন্ত্রাসীরাই প্রথমে বিশ্ব ইজতেমার মাঠে গিয়ে ওলামা একরাম এবং তাবলীগের সাথীদের উপর সন্ত্রাসী হামলা চালায় এবং সেই হামলায় তিনজন ইতিমধ্যেই নিহত হয়েছে। দর্শক, স্ক্রিনে আপনারা যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটা কিন্তু গতকাল রাতে করা, অর্থাৎ যখন এই সাদপন্থী সন্ত্রাসীরা তারা আপনারা দেখতে পাচ্ছেন যে লাঠি সোটা বিভিন্ন রকমের অস্ত্রশস্ত্র তারা হাতে নিয়ে এরপরে তারা কিন্তু যখন মাঠের দিকে যাচ্ছে যে ওলামা একরাম ও তাবলীগের সাথীদের উপর সন্ত্রাসী হামলা করবে, সেই সময়ের করা ভিডিও। তো এই ভিডিওর মাধ্যমে স্পষ্ট প্রমাণ হয়ে যায় যে আসলেই তারা আগে থেকেই পূর্ব পরিকল্পিতভাবেই সেখানে হামলা করার জন্যই তারা প্রস্তুতি নিয়ে সেখানে গিয়ে হামলা করেছে। যে কারণেই কিন্তু ইতিমধ্যেই সেই সাদপন্থী তাবলীগের সন্ত্রাসীরা ধরা পড়েছে, বিশেষ করে মুয়াজ বিন নূর সহ যারা মূলত এই হামলার মূল হোতা, যাদের আদেশ বা নির্দেশেই এই হামলার ঘটনা ঘটেছে। এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখে এসেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এ বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন, তাহলে নিত্য নতুন পরিবেশন করা আলোচিত সংবাদগুলো অটোমেটিকভাবে আপনারা পেয়ে যাবেন। দর্শক, চলুন আমরা দেখব যে গতকাল রাতে টঙ্গী বিশ্ব ইজতেমায় সন্ত্রাসী হামলায় যে ইতিমধ্যেই সাদপন্থী সন্ত্রাসী যারা মূল হোতা ছিল মুয়াজ বিন নূর সহ, তারা যে হাতে নাতে ধরা পড়েছে সেটা আমরা দেখব। তার পূর্বে আমরা একটু দেখে আসি যে গতকাল রাতে কি হয়েছিল এবং কিভাবে তারা হামলাটা করেছিল এবং সর্বশেষ আপডেট কি, এই বিষয়ে সেখানের যারা একেবারে প্রত্যক্ষদর্শী তাদের এবং মামুনুল হক সাহেবের কাছ থেকে আমরা এই বিষয়টা কিছু অংশ জেনে এরপর ওই বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আপনার মতামত কমেন্টে লিখতে থাকুন।
সন্ত্রাসী হামলার মাধ্যমে সাদপন্থীরা যে মেসেজটা, যে বার্তাটা বাংলাদেশকে দিয়েছে, আমি শুধু বলবো না যে আমাদেরকে দিয়েছে, বরং বাংলাদেশকে দিয়েছে। সেটা হলো বাংলাদেশের রাষ্ট্রের প্রতি তারা একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। গত দুদিন যাবৎ রাষ্ট্রের সকল গুরুত্বপূর্ণ দায়িত্বশীলদের, রাষ্ট্রের প্রতিটি এজেন্সি, সংস্থা এবং প্রশাসনের সর্বোচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে মিটিং, আলাপ আলোচনা হচ্ছিল যে একটা আলোচনার মাধ্যমে মীমাংসা হবে, দাবি দাবা যাই থাকুক সবটাই আলোচনার মাধ্যমে মীমাংসা হবে। এবং আজকে সকাল এগারোটা এবং বারোটায় পূর্ব নির্ধারিত বৈঠকের ঘোষণা ছিল স্বরাষ্ট্র মহোদয়, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের পক্ষ থেকে, বৈঠকের আয়োজনও ছিল এবং সেই আয়োজনেই চূড়ান্ত হওয়ার কথা বৈঠকের মধ্যে। এবং গত রাত্রেও বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দ তারা তাদের সাথে আলোচনা করেছিল এবং শেষ রাতে তারা আমাদের সাথে সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে তাদের প্রতিনিধি দল কাকরাইলে আলেমদের সাথে এবং মুরব্বীদের সাথে তারা বৈঠকের বৈঠকে তারা সেখানে নিমগ্ন ছিল, বৈঠকরত ছিল। ইন the mean time সেখানে হামলাটা হয় এবং তখন হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম তারা ফোনে সাদপন্থীদের শীর্ষ নেতৃবৃন্দকে রিকোয়েস্ট করেছে, আপনারা কোনোভাবেই এখানে কোনো পারমিশন ছাড়া, সরকারের অনুমতি ছাড়া কোনো ব্যক্তি যেন সেখানে না প্রবেশ না করে ইজতেমার মাঠে। কিন্তু তাদের সবাইকে উপেক্ষা করে, সকল সিদ্ধান্তকে উপেক্ষা করে তারা এভাবে সন্ত্রাসী কায়দায় সেখানে প্রবেশ করে এরকম ঘুমন্ত মানুষদেরকে এভাবে হতাহত করে তারা বাংলাদেশের ব্যাপারে সারা পৃথিবীর সামনে যে মেসেজটা দিতে চাচ্ছে আজকে বাংলাদেশ বিরোধী শক্তি, আমাদের কাছে এটা স্পষ্ট যে তারা সেই শক্তির দোসর হিসেবে এখন ভূমিকা পালন করছে। কাজেই এই অপশক্তিকে প্রতিহত করা আমরা মনে করি যে শুধুমাত্র আলেম ওলামাদের কাজ নয়, এটি বাংলাদেশের রাষ্ট্র এবং প্রশাসনেরও কাজ। কাজে সেই জায়গা থেকে আমাদের স্পষ্ট দাবি হলো যে বিগত দুই হাজার আঠারো সালেও এভাবে হামলা চালিয়ে তারা পাঁচ হাজার মানুষকে মারাত্মক আহত করেছিল, কয়েকজন ব্যক্তিকে তারা সেখানে তখনও হত্যা করেছিল, কিন্তু তখনও তাদের বিরুদ্ধে তেমন কোনো আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়নি রহস্যজনক কারণে। আবারও তারা একই ঘটনা পুনরাবৃত্তি ঘটনা। কাজে এই জন্য এই সাদপন্থীদেরকে একটি সন্ত্রাসী সংগঠন আখ্যায়িত করে তাদেরকে নিষিদ্ধের আমরা দাবি জানিয়েছি। কাজে আমরা আশা করি সেই বিষয়েও যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হবে। তারা শুধুমাত্র একটি বিবাদমান পক্ষই তারা নয়, বরং তারা এই ধরনের সন্ত্রাসী কার্যকলাপের মাধ্যমে নিজেদেরকে একটি সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে জাতির সামনে, বিশ্ব দরবারে তারা নিজেদের পরিচয় তুলে ধরেছে। কাজে সেই বিষয়ে যথাযথ পদক্ষেপ নেওয়া হবে, এটা আমরা আশা করছি। আমরা ইতিমধ্যে আমাদের এই উদ্ভূত পরিস্থিতিতে সারা বাংলাদেশ অগ্নিগর্ভ হয়ে আছে। প্রতিটি জেলায় জেলায়, প্রতিটি থানায় থানায় সকল ছাত্ররা তারা উত্তেজনার চরম পর্যায়ে রয়েছে। তাদের চারজন চারজন ভাই শহীদ হয়েছে, এখনো বেশ কয়েকজন নিখোঁজ রয়েছে, আর আহতের সংখ্যা তো অগণিত। এই পরিস্থিতিতে অগ্নিগর্ভ এই বাংলাদেশকে এবং সকল আমাদের অনুসারী যারা রয়েছে, ধর্মপ্রাণ মুসলমানদেরকে, ছাত্র জনতাকে শান্ত করার জন্য আমরা কর্মসূচি ঘোষণা করেছিলাম যে আগামীকাল দুপুরে টঙ্গী ইজতেমা ময়দান অভিমুখে দেশব্যাপী দেশ সারা দেশ থেকে লং মার্চ হবে। এখন আজকের বৈঠকে আমাদেরকে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা সহ সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরকে অনুরোধ করেছেন আমরা যেন আমাদের যেহেতু অন্যান্য দাবিগুলো সব দাবিগুলো তারা পূরণের আশ্বাস দিয়েছেন, ফলপ্রসূ আলোচনা হয়েছে, সেই প্রেক্ষিতে ওনারা আমাদের কাছে অনুরোধ করেছেন আমরা যেন আমাদের এই আগামীকালের লং মার্চের কর্মসূচি প্রত্যাহার করি। তো আমরা এখান থেকে এখনই এটা চূড়ান্ত ঘোষণা দিতে পারছি না, যেহেতু আমাদের কাকরাইল মসজিদে ওলামা সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, তারা আমাদের জন্য অপেক্ষমান। আমরা বৈঠকের ফলাফল নিয়ে সেখানে গিয়ে তাদের সাথে আলোচনা করব এবং আলোচনা করে আমরা আগামীকালকে কর্মসূচির ব্যাপারে চূড়ান্ত ঘোষণা আমরা দিব।
সাহেব, ওসামা সাহেব, এই মুয়াজ বিন নূর, আব্দুল মনসুর, এই চারজনের বিরুদ্ধে চব্বিশ ঘন্টার ভিতর মামলা দায়ের হবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে অ্যারেস্ট করতে হবে।
প্রত্যেকের হাতেই কম বেশি ছুরি, দেশি অস্ত্র, বড় চাপাতি, লাঠি, বাঁশ ছিল এবং থাকবে ওলামাদের আন্ডারে থাকবে, এটাই সিদ্ধান্ত সরকারের।
খেলতেছে ভারতে, দিয়ে ভারতে খেলতেছে, হামলা আন্ডারে সরকার সরকার থেকে আমাদের সাথী যারা, আমাদের ওলামায়ে হক্কানি বা যারাই আমাদের আমাদের এই এই ঘটনায় যারা শাহাদত বরণ করছেন, এখন কথা হইতেছে আমরা সহিংসতায় যাব না, রাষ্ট্রের একটা আইন আছে, সেই আইনি প্রক্রিয়ায় আমরা যাব। এই এই সাত গ্রুপের এই দিল্লির ইশারায় যে চারজন সন্ত্রাসী বাংলাদেশে চলে, এই চারজনের বিরুদ্ধে চব্বিশ ঘন্টার ভিতর মামলা দায়ের করা হবে ইনশাআল্লাহ।
ব্যবস্থা নেওয়া খুব জরুরি, খুবই জরুরি।
চব্বিশ এবং টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাননীয় সচিব মহোদয় আছেন, আমাদের উপদেষ্টা মহোদয় আছেন। আমরা আমরা রাজধানী ঢাকা শহরের এই আমাদের ঢাকা মেডিকেল থেকে এই আলেম সমাজের পক্ষ থেকে আমরা জানাতে চাই যে এই সাত গ্রুপের যে শীর্ষ সন্ত্রাস, এই চারজন, এরা কোনো এরা কোনো তাবলীগের সাথী হতে পারে না। তাবলীগের সাথী হলে কখনো ইজতেমার ময়দানে সাধারণ মানুষকে হত্যা করতে পারে না। কথা বলেন ঠিক কিনা ভাই? সাহেব, ওসামা সাহেব, এই মুয়াজ বিন নূর, আব্দুল মনসুর, এই চারজনের বিরুদ্ধে চব্বিশ ঘন্টার ভিতর মামলা দায়ের হবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে অ্যারেস্ট করতে হবে। যতক্ষণ অ্যারেস্ট না করবে ততক্ষণ এই দেশ অস্থিতিশীল বন্ধ হবে না। কথা বলেন ঠিক কিনা?
ওদেরকে এগারোটার সময় বসার কথা ছিল, বসার আগে তারা ঢুকেছে এবং হুমকি দিচ্ছে এবং ওদের ব্যাপারে হচ্ছে ওরা জোর করবে এরকম কোনো আগে সিদ্ধান্ত হয় নাই।
হুমকি দিছে এবং মার্ডার করছে।
আসিফ সাহেবের চিঠিতে ওরা সিদ্ধান্ত নিয়েছে ইজতেমা জোর করবে। আসলেই পূর্বে কখনোই সিদ্ধান্ত হয়নি। সাতই নভেম্বর যে বসার হয়েছে, মিটিং হয়েছে সমন্বয়দের সঙ্গে, ওখানে কখনোই উচ্চ হয় নাই তারা জোর করবে।
তারা হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাদের তো অবশ্যই আইনের আওতায় আনতে হবে। এতে তো কোনো ছাড় দেওয়ার কোনো অবকাশ নাই। খুনিদের তো কোনো অবস্থায় ছাড় দেওয়ার কোনো অবকাশ নাই। আর আমার ভাইয়েরাই আজকের ভিতরেই তারা একটা কেস করবেন, মানে যে চারজন হত্যা হয়েছে তাদের জন্য, এবং তাদের সাথে সাথে আমরা যাদের পাবো, মানে যারা প্রকৃত দোষী, তাদের আমরা আইনের আওতায় নিয়ে আসব।
তাবলীগ সাদপন্থীরা ইজতেমা করতে পারবে। ভাই একটা কিন্তু জিনিস খুব সুন্দর বলছেন, তাদের ভিতরে কিন্তু একটা আলোচনা হচ্ছে যে পন্থীগুলি এক করে আপনারাও চাচ্ছেন সবাই এক হতে, তারা যদি আবার আলোচনা করে তারা একটা সমাধানে আসতে পারে।
সাদপন্থী এই খুনি সন্ত্রাসীদের গ্রেফতার করে অবিলম্বে অবিলম্বে বাংলাদেশের জনগণ তাদের ফাঁসির দাবি করতেছে। ইতিমধ্যেই তাদের এই হামলার কারণে ইতিমধ্যে তিনজন নিহত হয়েছে এবং তাদেরকে এই সন্ত্রাসীরা একেবারে নৃশংসভাবে কুপিয়ে এরপরে তারা হত্যা করে ফেলেছে। তো ইতিমধ্যে আপনারা জেনেছেন হয়তোবা যে এই বিশ্ব ইজতেমায় ওলামা একরাম এবং তাবলীগের সাথী যারা, তারা শান্তিপূর্ণভাবে সেখানে মূলত জোরের জন্য সেখানে গিয়েছে এবং সেখানে উপস্থিত হয়েছে এবং সেখানে আগামী বিশ তারিখ থেকে পঁচিশ তারিখ অনুমতিক্রমে এই সাদপন্থীদেরকে সময় দেওয়া হবে এরকম তাদের বলা হয়েছে এবং তাদের সাথে আলাপ আলোচনাও করা হয়েছে যে ঠিক আছে, আপনাদের যেটা দাবি সেটা মানা হবে, আপনাদের জন্য এই মাঠে সময় দেওয়া হবে, কিন্তু সেটা আমরা মানে প্রশাসনিকভাবে বা যারা আহলে হকের অনুসারী যারা রয়েছে, জুবায়েরপন্থী যারা রয়েছে তাদের সাথে আলাপ আলোচনা করে এরপর আমরা আপনাদেরকে সেই সিদ্ধান্ত জানাবো, এরকম আলোচনা চলছে। এবং সেখানে জুবায়েরপন্থী অর্থাৎ ওলামা একরাম এবং তাবলীগের সাথী যারা, তারা সেখানে উপস্থিত ছিল, কারণ তারা তাদের কার্যক্রম সেখানে চালিয়ে যাচ্ছিল স্বাভাবিকভাবে। কিন্তু এখানে এই সাদপন্থী যেই সমস্ত খুনি সন্ত্রাসী, তাদের উদ্দেশ্য হচ্ছে যে যে কোনোভাবে হোক এইখানে হামলা করে একটা বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করে পুরো দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করা যায় কিনা, অথবা কমপক্ষে বিশ্ব ইজতেমাকে কোনোভাবে বন্ধ করে দেওয়া যায় কিনা, সেই ষড়যন্ত্রেই কিন্তু মূলত তারা গতকাল রাতে এই ওলামা একরাম এবং তাবলীগের সাথীদের উপর তারা সরাসরি হামলা করেছে এবং তারা নৃশংসভাবে খুনিদের মতো সরাসরি তিনজনকে কুপিয়ে জায়গায় তারা হত্যা করে ফেলেছে। আর না হয় তারা যখন শুনেছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারপরে বাংলাদেশের ওলামা একরাম এবং রাষ্ট্রীয়ভাবে প্রশাসনিক কর্মকর্তারা সকলে মিলে বৈঠক করে তাদেরকেও সে জায়গায় ডেট ফিক্স করে দিবে, আবার তাদেরকেও সময় জানিয়ে দেওয়া দিবে যে তোমাদের এই কয়দিন সময়, এই কয়দিনের মধ্যে তোমরা জোর করো বা তোমরা বিশ্ব ইজতেমা করো, যেটা করো তোমরা তোমাদের কার্যক্রম তোমরা পালন করবা। তো তাদের যদি শান্তিপূর্ণভাবে বিশ্ব ইজতেমা করা বা তাদের কার্যক্রম করার ইচ্ছাই থাকতো, তাহলে কখনোই গতকাল রাতে তারা এইভাবে নৃশংসভাবে শেষ রাতে চোরের মতো এসে তারা হামলাও করতো না এবং ওলামা একরাম ও তাবলীগের সাথীদেরকে নৃশংসভাবে কুপিয়ে তারা হত্যা করতো না। এবং তারা এই ধরনের অমানবিক কাজ করে পাশাপাশি এখন তারা বিভিন্নভাবে মিথ্যা অপপ্রচার করছে। তারা বলতেছে যে জুবায়েরপন্থীরা বা ওলামা একরামরা তারা এসে হামলা করছে আমাদের উপরে। তো তারা তো মাঠে সেখানে আগে থেকে অবস্থান করছে, তারা তাদের কার্যক্রম স্বাভাবিকভাবে পালন করছে, এটাই স্বাভাবিক যে তারা তাদের কার্যক্রম সেখানে বসে পালন করবে। তোমরা কেন সেখানে হামলা করতে গেলা? আর ভিডিওতে স্পষ্ট দেখাই গেল যে সাদপন্থী সন্ত্রাসীরা তারা লাঠি সোটা সহ বিভিন্ন অস্ত্রশস্ত্র হাতে নিয়ে পূর্ব পরিকল্পনা করেই মূলত তারা সেই বিশ্ব ইজতেমার মাঠের দিকে গিয়েছে, যে সেখানে গিয়ে তারা সরাসরি হামলা করবে, সেখানে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে ফেলবে, যাতে করে পুরো এই বিশ্ব ইজতেমাটাই বন্ধ হয়ে যায়। তার মানে এরা সেই ইহুদিদের ষড়যন্ত্র নিয়েই মূলত তারা মাঠে নামছে। এক তো তারা তাবলীগকে একটা ভাগ করেছে, ইতিমধ্যে বিতর্কিত করে ফেলেছে, এবং পাশাপাশি এখন চাচ্ছে যে বাংলাদেশ থেকে যেন বিশ্ব ইজতেমাটাও বন্ধ হয়ে যায়, সেই ষড়যন্ত্রে তারা নেমেছে। এজন্য এই সমস্ত সন্ত্রাসী যারা, খুনি যারা, এদেরকে অবশ্যই গ্রেফতার করে বিচারের মুখোমুখি করা উচিত এবং এদেরকে ফাঁসির শাস্তিও দেওয়া উচিত, এরকমটাও বাংলাদেশের জনগণ অনেকেই দাবি করতেছে। তো দর্শক, যে বিষয়গুলো দেখলেন সে সম্পর্কে আপনার মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।